আচ্ছা শোনো, তোমারও কি মনে হয় যে যতই প্রিয় মানুষ হোক, যতই আপন মানুষ হোক, তারা একটা সময় ছেড়ে যাবেই? যতই হাতটা শক্ত থাকুক, সময়ের সাথে সাথে তা আলগা হয়ে যায়। তখন কষ্ট পেতে হয় আমাদেরকে। তার প্রত্যেকটা অভ্যাস, প্রত্যেকটা স্মৃতি আমাদের যন্ত্রণা দেয়। তাই তুমি নিজেকে আত্মনির্ভরশীল রাখতে চেষ্টা করো। তাহলে এই কবিতাটা তোমার জন্য। জানি একদিন ভুলবি তুইও, করবি বাতিল আমার স্মৃতি, তাই তো তোকে টানতে কাছে বাদ সাধে রোজ হাড়ের ভীতি। জানি একদিন মন্দ হব, ইচ্ছে আমার লাগবে কাঁটা, তাই যতই সঙ্গটা দিস যাই না ভুলে একলা হাঁটা। জানি একদিন ছাড়বি এ হাত, মুখ ফেরাবে প্রীতিষ্ণাতে, তাই তো বলি আবার ভাবিস কতখানি পথ চলবি সাথে। জানি একদিন নিঃস্ব হব হারিয়ে সকল প্রেমের পুঁজি, তাই তো আজও একলা থেকেই সকল ব্যথার পথ খুঁজি। হাই গাইস, আমি সুজন, তোমাদের সাথে ছিলাম Bengalis vocals মাধ্যমে। কবিতাটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও প্লিজ, কারণ তোমাদের ফিডব্যাক আমার মোটিভেশন। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তাহলে আপাতত গুড নাইট।